আপনারা দেখছি isf এর পতাকা নিয়ে আজকে শিয়ালদা সাউথ স্টেশনে মেট্রোর সামনে, কি জন্য আপনারা এসেছেন
আপনারা জানেন ঢোলাহাট থানার অন্তর্গত
বলুন?
আপনারা জানেন ঢোলাহাট থানার অন্তর্গত isf সমর্থক এবং isf এর একনিষ্ঠ কর্মী আবু সিদ্দিক হালদারকে পুলিশি হত্যা করা হয়েছে এবং যে এসআই রাজদীপ সরকার, যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রসেন মণ্ডল, ইরশাদ আলম সহ যারা গণপিটুনিতে চুরি সন্দেহে যারা হত্যা করা হয়েছে তাদের ন্যায় বিচারের দাবিতে আজ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এক ঐতিহাসিক মিছিলের আহ্বান করেছি। এই মিছিলে কোচবিহার থেকে কাকদ্বীপ সারা রাজ্য জুড়ে বিশাল সংখ্যক মানুষের জমায়েত হতে চলেছে সূত্রের খবর।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হাওড়া জেলা আমতা থানা।
ব্যাস, আরেকজন কে আছে? দাঁড়ান, দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে। আজকে
থানার হাতে এখনো পর্যন্ত আসেনি। এরম একাধিক অনীহা ব্যবহার আমরা পাচ্ছি প্রশাসনের এক শ্রেণীর মানুষের তরফ থেকে। তাই আমাদের পীরজাদা Naushad Siddiqui তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একত্রিত করে এক জায়গায় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত অসহায় মজদুর মানুষদের মসিহা হয়ে তিনি কাজ করছেন, তিনি আজকে ডাক দিয়েছেন। আজকের বাংলার বিভিন্ন প্রান্তে থেকে বাংলার ওই মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য বাংলা মায়ের সন্তানরা এখানে উপস্থিত থাকবে এবং সাফল্য হবে বলে আমরা মনে করছি।
এখানে কতটা মানুষের জমায়েত হতে পারে বলে মনে হয়?
দেখেন, আমরা তৃণমূল কংগ্রেসের মতন তো বলতে পারি না কো যে পাঁচ হাজার লোক নিয়ে পাঁচ লক্ষ লোক, আমরা মানুষের ওপর ভরসা করি। তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি স্টেজে এক কথা বলে, বাস্তবে তার রূপ অন্যটা পাওয়া যায়। আমরা এরকম করে নির্দিষ্ট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমরা এইটা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, ভাইজান যেখানে ডাক দেয়, ডাক দিয়েছে ভাইজান, পথে নজওয়ান নামবে, এটা আমরা আমরা বলতে পারি।
যেখানকার বিধানসভায় Naushad Siddiqui বিধায়ক, সেই ভাঙড় বিধানসভা থেকে কত মানুষ এখানে আসে বলে মনে করছে?
আরে আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন ভাঙড় থেকে অগণিত মায়ের সন্তানরা, তারা কেবলমাত্র কালো মাথা এখানে শিয়ালদায় দেখতে পাবেন। তারা অসংখ্য গাড়ি নিয়ে তারা চলে আসছেন। ইতিমধ্যে ভয়তে যেখা ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়েছেন, বর্তমান অবজারভার হিসেবে যিনি কাজ করছেন, ক্যানিং বিধানসভার একজন হারমাত, তিনি ইতিপূর্বে তিনি ঘোষণা দিয়েছেন যে কে কোথায় যাচ্ছে লক্ষ্য রাখার জন্য। কিন্তু ক্যানিংয়ের ওই হারমাতকে বলি, এরা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষকে হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তারা তারা খাল বিল ক্ষেত্রে এই আজকের এই শিয়ালদার এই স্টেশনে জমায়েত হয় বলে আমরা মনে করি।
দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে। আজকে কি জন্য এই জামাত করছেন এই শিয়ালদা সাউথ স্টেশনে মেট্রোর সামনে?
বর্তমানে পশ্চিমবঙ্গে যে শাসন চলছে, এই শাসন প্রথম মুহূর্তে আমরা শুনেছিলাম বাংলাকে একটা সুশাসন দেবে, কিন্তু তার আড়ালেই যে একটা কুশাসন লুকিয়ে আছে সেটা আমরা বুঝতে পেরেছিলাম না। এই কুশাসনের বর্তমানে বহির্প্রকাশ ঘটছে। এই বহির্প্রকাশ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মায়ের কোল খালি করে দিচ্ছে, বেশ কিছু সন্তান তার বাবা হারা হচ্ছে, বেশ কিছু বাবা তার সন্তানকে হারিয়ে ফেলছে। এইভাবে আমরা আমাদের সঙ্গীদের মধ্যে তরতাজা যুবকদের আমরা হারিয়ে ফেলছি। তাদের।